একটু বাবারে, গরম গরম গরম। দেখি বরবটি খাচ্ছ তুমি? তুমি কি বরবটি খাচ্ছ? দেখি চুলগুলো বেঁধে দেবো, একটা গাটার দিয়ে বেঁধে দেবো। একেই গরম আর তার মধ্যে মুখের মধ্যে চুল পড়ে। একটা এই যে মা এই আজকে হচ্ছে কি যেন খিচুড়ি করেছে মা, কি মুসুর ডাল দিয়ে খিচুড়ি করেছে না মা? আর এই যে মিষ্টি কুমড়ো আলু আর বরবটি দিয়ে ভাজা, এটা আমার খুব ভালো লাগে।
না, আরো হ্যাঁ, এটা ভাজা আরো আছে, পটল পটল ভাজা আছে, কলা, কাঁচা কলা ভাজা আছে, বেগুন ভাজা আছে।
বরবটি আরও আছে, এটা ভাজা হচ্ছে আর কি। তবে বৃষ্টির দিনে খেলে বেশি ভালো লাগে। এই যে তা, আর এটা কি হবে মা? এটা পার করে হয়েছে।
ওটা করলাম একটু সরিষা একটু মাছ ভাজা করলো।
যদিও আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয় না, অনেকের বাড়িতে হয়তো বৃহস্পতিবার, আমাদের বাড়িতে ইয়ে শনিবার দিনটা নিরামিষ হয়।
সোমবার হয়, মঙ্গলবার হয়।
আর যেহেতু আমি খাই মঙ্গলবার নিরামিষ, বোন খায় সোমবার নিরামিষ, তো মানে সোম মঙ্গল আর শনি তিন দিন নিরামিষ আমাদের বাড়িতে। আর বৃহস্পতিবার দিনটা আমাদের বাড়িতে মাছ খাওয়া হয়। এই যে পাখুনি, পাখুনি তুমি কি কাজ করছো? চলো মামা দেখি, চলো চুলটা একটু বেঁধে দিই, চলো তো মুখের উপরে পড়ছে। আবার তুমি এগুলো ধরছো, ঝাঁটা এই সে সব ধরে বেড়ায়। তুই কি ঘর ঝাড় দিবি বল? ঘর ঝাড় দিবি কি? কালকে পটি করেছে বিছানার মধ্যে, বিছানার চাদর পরিষ্কার করতে হবে।
ঝাড় দিবি তুই? কি ধরবো আমি তো, ঝাড় দিবি?
আমি ঘরটা ঝাড় দিয়ে নিই আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো করব, স্নানে যাব। এই যে দেখেছো দেখেছো একা একাই সব চারিদিকে। হ্যাঁ দেখি কত বড় সাহস, দেখি তুই নাম দেখি। এখন একা একাই সিঁড়িতে ওঠা শিখে গেছে, দেখেছো? ওইদিকে যায় না, চলো ভেতরে চলো, ভেতরে চলো মামা। ওই যে কালী দাদুনকে দেখে চিৎকার করছে। চলো মামা আমি ঘরটা ঝাড় দিই, তুমি একটু বসো এই দিকটাতে। সকালবেলা একটা দিন শুরু হওয়া মানেই আবার নতুন করে অনেক এনার্জি নিয়ে শুরু করতে হয় দিন। এই সকাল শুরু হলো, যেই তুতুন ঘুম থেকে উঠলো ব্যাস এই ধরছে, এই ফেলছে, এই নাড়ছে, কখন কোথায় উঠে দাঁড়িয়ে যাচ্ছে, মানে সারাক্ষণ ধর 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 করে বেড়াতে হয় পিছন পিছন। মানে কী হারে যে এনার্জি আমার যায় ওর পিছনে। তো বৃহস্পতিবার আজকে ঝাড়টা দিয়ে আমি তুতুনকে সকালবেলা খাওয়ানো হয়ে গেছে, দিয়ে এবার ওর জল খাচ্ছে না, জল খুব কম খায় ও। মিক্সি দিয়ে একটু জল ভিজালাম, দিয়ে ওর ফলটা বার করে রাখবো, দিয়ে আমি যাব স্নানে, স্নান করে পুজোটা করব।
একটা দিচ্ছি। আর মা এদিকে দরজা বন্ধ করে রেখেছে, কারণ এত চঞ্চল না, কখন দরজা খোলা পেলে এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর মা মন ভুলানোর জন্য এখন ওকে ফড়িং ফড়িংবাবুর গান শোনাচ্ছে, যাতে একটু ভুলে থাকে। তুতুনের জল রেডি করে রেখেছি। আর এখন হচ্ছে ওর মৌসাম্বিটা বার করি, এরপরে বাসনগুলো একটু উঠিয়ে রেখে দিই। সকালবেলাটা প্রত্যেকের বাড়িতেই কাজের খুব চাপ থাকে, আর যদিও আমি সেভাবে কিছু না করলেও মাকে যতটুকু পারি একটু হেল্প করে দিই। এই যে ফজলি আমগুলো আজকে দেখি, দশটা এগারোটার দিকে একটু ভাবছি আম মাখা করবো, ফজলি আম মাখা সেই টেস্ট হয়। বন্ধ করে দিচ্ছ কেন?
ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি, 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 ডালিম গাছে।
দেখি দেখি দেখি, কই কই কই? আ আ আ মামা একটু খাও তো একটু। কি জানো কি গানটা করছিলাম? যশোমতী মাইয়া সে বলে নন্দলালা, রাধা क्यों गोरी मैं क्यों काला, রাধা क्यों गोरी मैं क्यों কালা। ইয়ে তুমি করো তো একটু গানও। ই ই ই উলে বাবালে, ছোট্ট ছোট্ট দাঁত। থেকে একটা হেড প্রোটেক্টরগুলো অর্ডার করেছিলাম, ভাবছিলাম নেবো না, কারণ ও তো মাথাতে কিছুই রাখতে চায় না, তাও দেখছি মাথাতে টুকটাক লেগেছে। মা বললো তুই নিয়ে নে, তো এটা একটা নিয়েছি, দেখি এটা খুলবো। আমি পুজো করতে বসেছি তখন এসেছে, তো এটা নিয়ে আসলাম। আর ওর হাগিসটা এসছে, কোথায় গেল হাগিসটা, কোথায় রাখলাম? এই তো। উফ, আমি ঘেমে চেমে এত বিধ্বস্ত। আবার ওটাতে হাত দেয়, এটাতে কে হাত দেয়? এটা দেখো তো, ওখানে ধরে না, এখানে দেখ, এই দেখ, এই দেখ, কে এটা দেখ তো, কে এটা? উফ, দেখেছো কোলে কোলে নিয়ে শান্তি আছে, দেখেছো?
কি দোষী হচ্ছে বাবারে বাবারে, এ দোষী মেয়েকে নিয়ে আমি কি করি। ডিম সেদ্ধ বসালাম, ডিম সেদ্ধ হোক। এখন বাজে সাড়ে এগারোটা। এরপর ওকে ডিম সেদ্ধটা খাওয়াবো, তেল মাখাবো, স্নান করাবো। আর এইদিকে এত বদমাইশি করছে, এই যে দেখেছো, দুষ্টামির শেষ নেই বাবারে বাবারে, দুষ্টামি। এইদিকে দেখছে আবার কে আছে। চলো। তখন ইয়েটা আসলো Amazon থেকে, এর আগের দিন একসাথেই সব অর্ডার করেছিলাম, একটা একটা করে আসলো, এর আগের দিন একটা আসলো। আর দেখি এটা ওর হেড প্রোটেক্টারটা নিয়েছিলাম, কেমন জিনিসটা, জিনিসটা আশা করছি তো ভালো হবে, কারণ রিভিউ তো আমি বেশ ভালোই দেখেছিলাম ওখানে। এখন মেয়ে এই জিনিসটা মাথায় রাখলে হয়। এই যে বেটু এদিকে এসো। কি হচ্ছে বাবা, জিনিসটা এমনি খারাপ না, কিন্তু এখন মাথায় রাখবে কি না এটা হচ্ছে কথা। এটা পরে থাকলে আমি অন্তত নিশ্চিন্ত যে একটুখানি হলেও মাথাটা বাঁচবে। যখন তখন মাথায় কোথাও ধাক্কা ফাক্কা লেগে গেলে একটা ভয় থাকে খেলতে খেলতে। দাঁড়াটাকে রাখি আগে। এদিকে এসো, এখানে এসো, এখানে এসো, এই যে এখানে আয়, এই যে দেখ, দেখ এগুলো কি, নাও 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 নাও, এই নাও, এই নাও। এটা একটা আছে ওই নি প্রোটেক্টার, হ্যাঁ হাঁটুতে লাগানোর জন্য, হাঁটুতে কোথাও লাগবে না তাহলে। এটা মনে হয় না খুব একটা ওর দরকার হবে, তবে এটা একটু দরকার। এটা এখন পড়বে কি না এটা হচ্ছে কথা। এখানে এসো তো, এসো এসো, আমি দিয়ে দেখি মাথায় এটা রাখছো কি না। আসো আসো, মুখে দেয় না, যা পাবে সব মুখে দেওয়া যায়। আর এটাতে ওর, এটাতে আছে ওর হাগিসটা। এটা একটা নতুন কোম্পানি, হ্যাঁ এটা আমি ইউজ করছি, তোমরাও ইউজ করতে পারো। এই যে মরিসনে, মরিসনে বেবি ড্রিম, এটা বেশ ভালো, মানে খারাপ না, আমার জিনিসটা ভালো লেগেছে, রিজনেবল প্রাইসের মধ্যে। যদি তোমরা চাও তো এই জিনিসটাও তোমরা ব্যবহার করতে পারো। যাক, এগুলো চলে দরকার ছিল, চলে এসেছে। তুতুনকে এবার আমি স্নানটা করাবো, তেলটা মাখাই আগে।
তুতুনকে এবার তেল মাখাবো, ওকে ডিম সেদ্ধটা খাওয়াবো, তারপর স্নান করতে নিয়ে যাবো। এসো এখানে এসো, এখানে এসো। এই যে বল কোথায় গেল, বলটা নিয়ে এসো তো, বলটা দাও আমাকে, দাও। এসো তো একটু খেলি, বলটা নিয়ে এসো। এই যে এখানে আছে বলটা, নিয়ে এসো, নিয়ে এসো, যাও বল নিয়ে এসো। শোনো এটা দেখি তো, এই না আমার কি সুন্দর, দেখি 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 একটু, দেখো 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 এটা কে, এই যে দেখ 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 টুপি পরে কি সুন্দর লাগছে দেখ। এই যে এখানে দেখ, এই যে এখানে দেখ, এই যে এখানে বলো, এই যে আমি টুপি পরেছি, আমার টুপি পরতে একদম ভালো লাগে না। গিরি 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 গিরি, বলো আমার টুপি পরতে ভালো লাগে না। আচ্ছা পড়াবো না, পড়াবো না, মাথা থেকে খুলে দেবো? আচ্ছা খুলে দিচ্ছি। এটা তো তোমার জন্য, এটা তো তোমার জন্য। পড়বে না? এই দেখ না, আমি পড়বো, আমি পড়বো। ইয়ে হে ইয়ে হে, মা পড়েছে, তাহলে তুই পড়। ইয়ে হে ইয়ে হে শো। কিন্তু এই যে আমি জানি তো পড়তে চাইবে না, মাথায় কিচ্ছু রাখতে দেবে না, কিন্তু একটু জোর করে হলেও পড়াতে হবে। আর খেলতে খেলতে কোথাও মাথায় যাতে টোকা না লেগে যায়, কপালে যাতে কোথাও টোকা না লেগে যায়, এই জন্যই তো এটা নেওয়া, যাতে ও সেফ থাকে। তো ওর জন্য একটুখানি এটা জোর করে, যতই কাঁদুক আমাকে জোর করে এটা পড়াতেই হবে। আর পড়াতে পড়াতে অভ্যেস হয়ে যাবে। প্রথম প্রথম খুলে দেবে, পড়তে চাইবে না, তাও পড়াবো। একটু গাদ্দাকাটি করবে, পড়ুক। এসো। এটা কে রে, এটা কে রে, তেলু মাখে কে, তেলু মাখে কে? আবার তেলের কোটা এনে এনে এনে, ওটা তেল নিতে হবে না, না। তুতুনকে খাইয়ে উঠলাম ওকে। এটা আবার বানাতে হবে, কোনোটাই সময়ের মধ্যে হয়ে উঠছে না। ও খেলছে, একটু খেলুক, এরপরে ঘুম আসবে, তখন ঠিক ঘুমিয়ে পড়বে। দুদিন ধরে করবো ভাবছি, করা হচ্ছে না। এরপরে আমগুলো পেকে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। সকালের দিকটা করলে অ্যাসিডিটির সম্ভাবনা কম হয়, কিন্তু কি করা যাবে, টাইমের অভাব।
এই আমি বসলাম, পৌনে দুটো বাজে, একটু কাজগুলো করছিলাম, আম মাখার ব্যবস্থাগুলো করলাম, তুতুনকে ঘুম পাড়ালাম। এবার আমি খেতে বসলাম। মা আর বাবার খাওয়া হয়ে গেছে, উঠলো, তো আমি খেয়ে নিই। আজকে লাঞ্চ তো জানোই, আজকে হচ্ছে খিচুড়ি আমাদের বাড়িতে। আম মাখা করেছিলাম, এই খোসা দিয়ে, মানে খোসাটাকে চামচের মতন ব্যবহার করছি, আমার বেশ ভালো লাগে, মজা লাগে। কেমন হয়েছে? তোমরা বানিয়ে খেয়ে দেখো, গরম দুপুরবেলা সেই লাগে খেতে। আগে ছোটোবেলায় দুপুরবেলা সবাই যখন ঘুমিয়ে যেত, অনেক ছোটোতে, তখন হয়তো স্কুলে পড়ি সেভেন এইট নাইন এরকম টাইমে, তারপরেও করেছি। দুপুরবেলা আচার চুরি করে খেতাম, যত লুকিয়ে রাখা হতো সব আচার চুরি করে করে খেতাম দুপুরবেলা করে। তো ওটা মনে পড়ছে। এই তো আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। বিকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সুজি খেয়ে নিয়েছি। এবার আমরা একটু ঘুরু ঘুরু করে আসি। আমরা ঘুরু ঘুরু করে আসি। কোথায় যাবো? আমরা ছোটো মামা দিদুনের বাড়ি যাবো ঘুরতে। চ একটু ঘুরে আসি, আমারও এসে থেকে যাওয়া হয়নি, তো আমি একটু ঘুরে আসি, আমারও ঘোরা হবে, তুতুনকেও ঘুরিয়ে নিয়ে আসা হবে। চলো টাটা করো, টাটা বলো তো, টাটা দেখাও তো, টাটা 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 করো মামা, টাটা করো, টাটা টাটা। দেখো তুমি ঘুরু ঘুরু করে আসলাম। আমরা মামার বাড়িতে ঘুরে আসলাম। একটু আগেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছিল, নাহলে আর একটু আগে চলে আসতাম, সাতটা বাজে। একটু বৃষ্টির জন্য আর একটু থামলাম। এখন কি এখন দুষ্টুমি করবে? খেললা তুমি? তুমি মামির সাথে খেলেছো? দিদুনের সাথে খেলেছো তুমি?
আমি এখন কটা বাজে? এখন বাজে আটটা। আমি আম দিয়ে একটু চাটনি করে রাখছি, মানে আশা করি আমাদের হয়ে যাবে। নিরামিষ করেই করছি, একটু বেশি করে যাতে অনেক দিন থাকে। আচারের মতন করে একটু রেখে দেবো, সবাই খেতে ভালোবাসি। আর এটা নিরামিষ করেই করছি, কারণ বোনও বোনকেও একটু দেবো, কারণ ও তো এখন আমিষ খাবার খাবে না, তাই নিরামিষ করে করলে ও খেতে পারবে। তো এটা করে রাখি, কারণ ফজলি আম তো আর বেশি দু চার দিন যা গরম পড়েছে, দু চার দিনের মধ্যে আমগুলো সব পেকে যাবে। তো ভাবলাম একটুখানি চাটনি করে রেখে দিই। আর চাটনি যেহেতু টক জিনিস, বেশি করে করে রাখলে কোনো অসুবিধা নেই, বেশ কয়েকদিন থেকেও যায়। তো করি চাটনিটা, লাস্টে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হচ্ছে, তোমরা বলো। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, এখন প্রায় নটা বাজে। আর এই দেখো একজন, দেখছো দুষ্টুমি করে যাচ্ছে। দুষ্টুমি দুষ্টুমি, তুমি দুষ্টুমি করছো, তুমি দুষ্টুমি করছো। তুতুনকেও এবার খাওয়াবো, না খাওয়ানোর টাইম হয়ে গেছে, আর পাঁচ মিনিট পর ওকে খাওয়াবো। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, এখন আমার সাথে টুকি টুকি খেলছে, একটু আগে টুকি টুকি খেললো।
কি কি লিখেছে এটা?
ও মা, এটা কে? আমার সোনু।
এটাকে কি করে সরাবো রে? এই সাদাটাকে, এই সাদাটাকে কি করে সরাবো?
তো আজকের মতো এইটুকুনি থাকলো ব্লগ, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা বলো তো মামা, টাটা বলো সবাইকে, টা টা টা, গুড নাইট, রাধে রাধে, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।